আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ, ওয়ামা তাফআলু মিন খাইরি ইয়ালামুল্লাহ, ওয়া তাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব। وقال النبي صلى الله عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, কাছে ও দূরে, দেশ ও প্রবাস থেকে যে বা যারা আজ আমাদের ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয় হচ্ছে হজ্জ কাকে বলে। সুপ্রিয় দর্শক, হজ্জের আবিধানিক অর্থ হচ্ছে ইচ্ছা করা, এরাদা করা, সংকল্প করা, নিয়ত করা। পারিভাষিক অর্থে বলা যায়, আল্লাহ তাআলার হুকুম পালনার্থে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুকরণে আল্লাহ তাআলার রহমতের আশায় এবং আযাবের ভয়ে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট কিছু কাজ আঞ্জাম দেওয়ার মাধ্যমে যে বিধানটি পালন করা হয় সেটি হচ্ছে পবিত্র হজ। যদি অন্যভাবে বলি, চার জায়গায় পাঁচ দিনে নয়টি কাজ করাকে হজ বলে। জায়গা হচ্ছে চারটি, এই মুজদালিফা, মিনা, আরাফা এবং মক্কা। দিন হচ্ছে পাঁচটি, জিলহজ মাসের আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ। কাজ হচ্ছে নয়টি। নয়টি কাজের মধ্যে তিনটি কাজ হচ্ছে ফরজ এবং ছয়টি কাজ হচ্ছে ওয়াজিব। তিনটি কাজ হচ্ছে ফরজ এই, এক নাম্বার এহরাম পড়া, দুই নাম্বার তাওয়াফ করা, তিন নাম্বার আরাফায় অবস্থান করা। ওয়াজিব হচ্ছে ছয়টি, এক নাম্বার মুজদালিফায় অবস্থান করা, দুই নাম্বার কঙ্কর, তিন জামারাতে কঙ্কর নিক্ষেপ করা, তিন নাম্বার কোরবানি করা, চার নাম্বার হলক করা, পাঁচ নাম্বার সাই করা, ছয় নাম্বার বিদায়ী তওয়াফ করা। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, এ ছিল আজকের আলোচনা। যতটুকু আলোচনা করেছি মহান রব যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।